নমস্কার বন্ধুরা, আমি রোশনি, Ichhedana র নতুন আরেকটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন। আজ বুধবার, ঘড়িতে এখন বাজে সকাল 7:20। সামনের আকাশটা দেখুন কি সুন্দর কমলা আভাতে ভরে উঠেছে। এখনও একটু একটু অন্ধকার আছে, পুরোপুরি আলো ফুটতে এখন আধ ঘন্টা মতো সময় লাগবে। তবে যত সুন্দর লাগছে আজ আকাশটা, আজকের ওয়েদারটা কিন্তু তত সুন্দর না। মানে যে আশঙ্কাতে আমরা দিন গুনছিলাম প্রচণ্ড ঠান্ডা, সেটা কিন্তু এখানে শুরু হয়ে গেছে। এই পুরো সপ্তাহ জুড়েই এখানে পোলার ভর্টেক্সের দাপট চলবে। আজকের তাপমাত্রা এখানে -26 ডিগ্রি, তাহলে বুঝতেই পারছেন অন্য দিনের তুলনায় অনেকটাই কম। তার জন্য আজকের ড্রেসটাও কিন্তু অন্য দিনের তুলনায় একটু মোটা পরতে হবে। এমনি নর্মাল যে জামা প্যান্ট পরে যায় সেটা তো পরেইছে, তবে তার নিচে অনেকগুলো লেয়ার আছে। এই যে জ্যাকেটটা রয়েছে উইন্টার জ্যাকেট, এটার নিচেতে একটা এমনি নর্মাল জ্যাকেট পরিয়েছে, আর তার নিচে আছে জামা, আর তার নিচে আছে থার্মালের একটা শার্ট, ব্যাস। আর আজকে আবার ওই snow প্যান্ট পরিয়েছি। আজকে কিন্তু এখানে snow হবে না, কিন্তু প্রচণ্ড ঠান্ডা তো, তার জন্য snow প্যান্টটা পরিয়েছি। রাস্তাতে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকতে হবে বাসের জন্য। বাবা এই একবার দরজাটা খুললো, মনে হলো যেন বাইরে থেকে বরফের একটা ঠান্ডা হাওয়া ঘরের ভেতরে ঢুকে আসলো, একটা কনকনে ঠান্ডা হাওয়া। ওই যে দেবাঙ্কনের বাসও চলে গেল। এই মিনিট 5-6 মতো ওখানে দাঁড়িয়ে থাকতে হয়। Polar vortex মানে মেরু অঞ্চলে ঠান্ডা হাওয়া এখন কানাডার ভেতর ঢুকে গেছে, তার জন্য তাপমাত্রাও হয়ে যাবে এখন এক্সট্রিম ঠান্ডা, মানে নর্মাল সময়ে যা হয় তার থেকে বেশ কিছুটা কম। নর্মাল সময়ে এখানে স্কুলে বেল বাজার আগে পর্যন্ত স্কুলে ঢুকতে দেওয়া হয় না, তবে এই সপ্তাহের জন্য কিন্তু স্কুলে কোনো বাচ্চাকে বাইরে এক সেকেন্ডের জন্য দাঁড়াতে হবে না। স্কুলের দরজা সবসময় খোলা থাকবে। আর এই স্কুলে যে রিসেসের টাইমটা হয় সেই সময় তো বাইরে টিফিন করতে হয়, সেটাও এখন আর করতে হবে না, পুরোটাই হবে স্কুলের মধ্যে। এই যে মিকুর টিফিনটা গুছিয়ে দিলাম, লাঞ্চে দিলাম চিজ বার্গার আর কিছু ফল, আর স্ন্যাক্সে ভেস্টিক আর পার্লেজি বিস্কিট, ব্যাস। মিকুকে স্কুলে দিয়ে আসলাম। এত ঠান্ডা হাওয়া দিচ্ছে মনে হচ্ছে না আমাকেই ফেলে দেবে। যেহেতু এখন polar vortex চলছে, তাই কতটা ঠান্ডা সেটা বোঝাবার জন্য কাল রাতেই বেশ কিছু কাজ করে রেখেছিলাম। এই যে এটা হচ্ছে মিকুর একটা ছোটোবেলার জামা, কালকে এমনি এখানে রেখে দিয়ে গিয়েছিলাম।
এই যে
ঠান্ডায় দেখুন কীরকম পিচবোটের মতো শক্ত হয়ে গেছে, ঠিক যেমন পাঁপড় হয়ে গেছে, একদম পুরো ভাঁজ করছি, পুরো মচমচ করে আওয়াজ হচ্ছে। আর এমন লাগছে সেই পিচবোর্ডগুলো যেমন দু একবার এরকম মোড়ালে মনে হয় যেন ভেঙে যায়, মিকুর জামাটাও মনে হচ্ছে ঠিক সেরকম ভেঙে যাবে মাঝখান থেকে। এই যে এটা রেখেছিলাম, আর রেখেছিলাম এই কিছু জলের বোতল। এই যে একটা হচ্ছে জুসের বোতল আর একটা হচ্ছে জলের বোতল, এইগুলোকেও কালকে রাতে রেখে দিয়ে গিয়েছিলাম। এই যে দেখুন পুরো জমে গেছে।
তবে এখন যা ঠান্ডা, বাইরে রাখারও দরকার ছিল না। গ্যারেজের ভেতরেই দেখলাম আমাদের যে জলের বোতলগুলো থাকে সেগুলো সব বরফ হয়ে গেছে। আরেকটা জিনিস করেছি জানেন তো, আজ সকালে ঘুম থেকে উঠেই একটু ম্যাগি করে বাইরে রেখে দিয়ে গিয়েছিলাম। এই দেখুন, মাত্র 2-2.5 ঘন্টার মধ্যেই দেখুন কীরকম শক্ত খটখটে হয়ে গেছে। আসলে এখন বাইরেটা এতটাই ঠান্ডা যে প্রবহমান জলও দেখুন কীরকম জমে গেছে। এই পাইপটি দিয়ে আমাদের বাড়ির ছাদের মাথাতে যে বরফগোলা জল বা বৃষ্টির জল জমে যায় সেটা এই পাইপটা দিয়ে নেমে আসে। দেখেছেন, বাইরে পড়ারও আর সময় পায়নি, তার আগেতেই কীরকম জমে গেছে। আর জানেন তো, এই এত ঠান্ডায় যদি ফুটন্ত জল আকাশের দিকে ছুড়ে দেওয়া হয় তাহলে সেটাও কিন্তু একদম বাষ্প হয়ে বেরিয়ে চলে যায়। আজকে এত ঠান্ডার মধ্যেও আমাদের একটু বেরোতে হচ্ছে, আগে থেকে অ্যাপয়েন্টমেন্ট করা থাকলে না যাওয়া ছাড়া কোনো উপায়ও থাকে না। আজ সব রাস্তায় দেখছি অন্য দিনের তুলনায় বেশ ফাঁকা। সামনে এই ন্যাড়া গাছগুলোকে দেখুন, এই প্রকৃতির এই রুক্ষ রূপও যেন একটা আলাদা সৌন্দর্য নিয়ে আসে। আমরা যে কাজের জন্য বেরিয়েছিলাম সেটা হয়ে গেছে। বাড়ি ফেরার সময় মনে হলো এই জায়গাটি থেকে একবার ঘুরে যাই। এখন আমরা এসেছি একটা লেকের ধারে। এই এত ঠান্ডাতে লেকের জল কতটা কি বরফ হয়েছে সেটাই আপনাদের দেখাতে নিয়ে এসেছি। এখানে 5টা বড় লেক আছে যেটা কানাডা আর আমেরিকার মধ্যে ভাগ করেছে। তো তার মধ্যে একটা বড় লেক হচ্ছে লেক অন্টারিও। আমরা যে প্রভিন্সে আছি সেই প্রভিন্সটারও নাম হচ্ছে অন্টারিও, আর সেই হিসেবেই এই লেকটার নাম হচ্ছে লেক অন্টারিও। আর এই লেকটার বিপরীত দিকে আছে আমেরিকার নিউ ইয়র্ক রাজ্য। এখন যেখানে দেখছেন একদম পুরো ফাঁকা, এই গ্রীষ্মকালে কিন্তু এখানে পার্কিং পাওয়া যায় না। এই লাস্টবার আমরা এসেছিলাম, পার্কিং না পেয়ে আবার ফিরে যেতে হয়েছিল। এই লেকটার সাইজ হলো 19,000 বর্গ কিলোমিটার। তাও এখানে এই আমেরিকা কানাডার মধ্যে বর্ডার হিসেবে যে লেকগুলো আছে তার মধ্যে কিন্তু এটাই সবচেয়ে ছোট। যেহেতু এই লেকটা বেশ বড় আর স্রোতও আছে, তার জন্য দেখুন -26 ডিগ্রি টেম্পারেচারও কিন্তু একেবারেই জমেনি, শুধু কতকগুলো বরফের চাই ভেসে বেড়াচ্ছে। তবে এখানে যেসব ছোট নদী বা ছোট জলাশয় আছে তার জল কিন্তু পুরোপুরি জমে যায়। এমনকি কিছু লেকের জল এতটাই শক্তভাবে জমে যায় মনে হয় এই যেন একটা বরফের আয়না, আর তার উপর দিয়ে মানুষজন কিন্তু স্কেটিংও করতে পারে। এই ঠান্ডার সাথে মোকাবিলা করার জন্য আমরা কত রকম ড্রেস পরি, আর ওইদিকে দেখুন এই হাঁসগুলো শীত গ্রীষ্ম বর্ষা ঠিক একইভাবে কীরকম ভেসে বেড়াচ্ছে। ওদের কি ঠান্ডা লাগে না কে জানে। কানাডা পৃথিবীর দ্বিতীয় শীতলতম দেশ, তাই শীতকালে যেখানে খুব ঠান্ডা হবে সেটা তো খুবই স্বাভাবিক। তবে এই polar vortex এটা কিন্তু বেশ ভয়ঙ্কর, কারণ মেরু অঞ্চলে বরফ শীতল ঠান্ডা হাওয়া তখন পুরো কানাডা জুড়েই বয়ে চলে। তাই এই সময় যদি কেউ বাইরে বেরোয় তাকে পর্যাপ্ত পোশাক পরেই বেরোতে হবে, আর যদি সেটা না হয় তাহলে কিন্তু ফ্রস্টবাইট হয়ে যাওয়ারও চান্স থাকে। তবে এই ঘটনাগুলো বেশিরভাগ ক্ষেত্রেই পর্বত আরোহীদের ক্ষেত্রেই বেশি শোনা যায়, তবুও সাবধান হতে তার দোষ নেই বলুন। এই মিনিট 15 মতো আমরা বাইরে গিয়েছিলাম, তার মধ্যেই আমাদের গাড়ির কাঁচগুলো দেখুন পুরো বরফে ঢাকা পড়ে গেছে। নর্মাল সময় যখন স্নোফল হয় তখনও কিন্তু ওয়াইপারটা খুব সুন্দর কাজ করে, কিন্তু এখন দেখুন ওয়াইপার কোনোভাবেই কাজ করছে না। এর কারণটা হলো এই যে কাঁচে বরফটা রয়েছে সেটা কিন্তু বাইরের দিকে নয়, ভেতরের কাঁচে। আর এটা সাধারণ এইভাবে হাত দিয়ে পরিষ্কার করলেও পরিষ্কার হবে না, বরফে একটা হালকা স্তর হয়ে গেছে, তাই কোনো শার্প জিনিস দিয়ে পরিষ্কার করতে হচ্ছে। দেখুন এই যে হালকা হালকা বরফও রয়েছে, এটা কিন্তু আমি এবার প্রথম দেখলাম। এটা গাড়ির ভেতরে যে বাষ্পটা ছিল সেটাই জমে গিয়ে এরকম অবস্থা। গাড়ির হিটারটা চালিয়ে দিয়েছি, এবার খুব তাড়াতাড়ি এগুলো গলে যাবে। গত 2-3 দিন এখানে কোনো স্নোফলও হয়নি, তাও রাস্তাটা দেখুন কেমন সাদা হয়ে গেছে। এটা কিন্তু পুরোটাই ঠান্ডার জন্য। এখন ওই 11:30টার মতো বাজে, বাড়ি চলে এসেছি। আর বাড়ি থেকে না যাওয়ার সময় ফুটন্ত জলও নিয়ে গিয়েছিলাম, যদি দরকার পড়ে। মাঝে মাঝে তো গ্লাভস খুলতে হচ্ছিলো ফটো তোলার জন্য, যেহেতু বাইরে একেবারেই কম সময়ের জন্য ছিলাম, কিছুই দরকার পড়েনি। এখানে রাস্তা বাদে বাকি সবসময় কিন্তু হিটার চলে, তো কোনো অসুবিধাই তেমন হয় না। তবে হ্যাঁ, যাদের রাস্তাতে দাঁড়িয়ে অনেকক্ষণ কাজ করতে হয় বা অনেকটা হেঁটে বাড়ি যেতে হয়, তাদের জন্য কিন্তু আজকের দিনটা বেশ কষ্টকর। আজ দুপুরে আমাদের জন্য এই লোটা মাছটা করব। আমাদের দেশের সব মাছই কিন্তু এরকম ব্লক আকারে পাওয়া যায়, একদম বরফের মধ্যে ঢোকানো থাকে। একটু ভিজুতে দিলাম, ততক্ষণে বরং জিনিসগুলো সব কেটে ফেলি। এখানে যখন খুব ঠান্ডা পড়ে তখন এখানকার সরকার থেকেও কিন্তু বেশ কিছু সতর্কতা নেওয়া হয়। এখানে যেসব গৃহহীন মানুষ বসবাস করেন তাদের জন্য যখন স্নোফল হয় বা স্নোস্টর্ম বা এরকম polar vortex, তখন এখানকার ওয়ার্মিং সেন্টারগুলো সব খুলে দেওয়া হয়। সেখানে সবসময় হিটার চলে, গরম জিনিস দেওয়া হয় খেতে, এই আর কি। মানে যাতে এই প্রচণ্ড ঠান্ডাতে বাইরেতে দাঁড়িয়ে কাউকে কষ্ট পেতে না হয়, সেই জন্যই এরকম ব্যবস্থা। তবে আমরা প্রকৃতির কাছে তো বড় অসহায়। সারা পৃথিবীতে যত ধরনের প্রাকৃতিক বিপর্যয় হয়, মানে বন্যা, খরা, ভূমিকম্প, দাবানল বা ধস, যাই বলুন না কেন, তাদের থেকে কিন্তু আমাদের এখানকার এই তুষারঝড় অনেক কম ক্ষতিকারক। কারণ আমরা আগে থেকেই এটা বিষয়ে জানতে পারছি, এর জন্য সতর্কও হতে পারছি। কিন্তু এই বন্যা, ভূমিকম্প বা দাবানল এইগুলো যেভাবে ঘটে যায় তখন আর কিছু করাও যায় না। কত প্রাণ, কত মানুষের জীবন নষ্ট হয়ে যাচ্ছে, কত সম্পত্তি নষ্ট হচ্ছে, কারোর কিছু করার থাকছে না। পুরো চোখের সামনে সব কিছু ধূলিসাৎ হয়ে যাচ্ছে। এই এখানে যেরকম polar vortex চলছে, এই হাওয়াটাই যদি এখন লস অ্যাঞ্জেলসের ওই দাবানলের ওখানে হতো তাহলে কি ভালোই না হতো বলুন। এই ঠান্ডা হাওয়ার জন্য সমস্ত আগুন নিমেষের মধ্যেই যেন নিভে যেত, কত মানুষ, কত বাড়ি ঘর, কত কিছু বেঁচে যেত। আজ আমি লোটা মাছের ঝুড়ি করছি, তাই মশলাটা কষিয়ে গোটা মাছগুলোকে এখানে দিয়ে দিলাম। আর কোনোভাবে কাটিও নি, যাতে মাছগুলো একটু নরম হয়ে যায় আর মাঝখান থেকে এই কাঁটাগুলো যাতে ডাইরেক্ট বার করে নিতে পারি। না হলে না কাঁটাগুলো মুখে পড়লে না বড্ড বিরক্ত লাগে, খেতে ইচ্ছা করে না। এই মাছটার ভক্ত বলতে পারেন একমাত্র আমি, বাকিরা টেস্ট করে তবে ততটা ভালোবাসে না। আসলে এই মাছটার একটা উগ্র গন্ধ আছে তো, তাও জানেন তো এগুলো যেহেতু ফ্রোজেন মাছ অনেকটা গন্ধটা কম। এই যে মোটামুটি হয়ে গেছে, আর উপর থেকে একটু ধনে পাতা দিয়ে দিলাম।
ছেলেদের যদি খেতে গিয়ে গন্ধ লাগে, যদি না খায়, তার জন্য ওই আজকে যখন বেরিয়েছিলাম তখনই এই পাশের একটা দোকান থেকে এই খাবারটা নিয়ে এসেছি। এটা মেক্সিকান ফুড, আর অনেকদিন থেকে চিপোটলে খাওয়ার কথা বলছিল। আর দুপুরবেলাতে না একটুখানি ভাত না হলে ঠিক ভালোও লাগে না। এটা হচ্ছে চিপোটলের রাইস বোলটা। এর মধ্যে চিকেনও আছে, সব ধরনের সবজি, আবার কিছু বিনস আছে, স্যালাড আছে, সব মিক্স করা, আর তার সাথে কিছু সস, সব মিশিয়ে খেতে কিন্তু খারাপ লাগে না। দুটোতে দু রকম চিকেন নিয়েছি, একটাতে একটুখানি ঝাল ঝাল আর একটাতে বাটার চিকেন। এখন ওই 2:30 মতো বাজে। আকাশটাকে একবার দেখুন কীরকম রোদে ঝলমল করছে। আমাদের দেশে বলতো যে রোদ উঠলে নাকি শীতটা কম লাগে, এখানে আবার কিন্তু ঠিক উল্টো, যত রোদের জোর বাড়বে তত সেখানে ঠান্ডা পড়বে। এই যে এবার একটু পরেতেই আবার মেঘাকে স্কুল থেকে আনতেও যেতে হবে। আজ তাহলে আমি ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করে দেওয়ার জন্য অনুরোধ করে রাখলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য একটি ব্লগে।